আজকের আলোচনায় সবাইকে আমি প্রথমে স্বাগত জানাচ্ছি। যে বিষয় নিয়ে আমি আলোচনা শুরু করছি আজ থেকে, যেটা শুরু করলাম সেটা হচ্ছে যে তোমাদের দ্বিতীয় অধ্যায়, যেটা একটা গতানুগতিক অধ্যায়, যে অধ্যায় থেকে মাধ্যমিক পরীক্ষায় চার নাম্বার এবং আট নাম্বার নিয়মানুসারেই দেওয়া হয়, সেই অধ্যায় থেকে চার নাম্বার এবং আট নাম্বার এ বিষয় নিয়ে আলোচনা চলবে। তার সঙ্গে বিভিন্ন যে কোশ্চেনগুলো আছে বিভিন্ন অধ্যায় সেগুলোও চলবে। তো আজকে যে কোশ্চেন নিয়ে আলোচনা শুরু করছি, দেখো এখানে লেখা আছে হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে তৎকালীন সমাজচিত্র। তৎকালীন সমাজের যে রূপ ফুটিয়ে তোলা হয়েছে এই নকশা জাতীয় গ্রন্থের মাধ্যমে, যে কালীপ্রসন্ন সিংহ যিনি তিনি সে সময়কার যে সমাজের যে রীতিনীতি তিনি যে সমালোচনা করেছিলেন, এই সমাজের সেই সময়ে সমাজের দ্বারা ধারক এবং বাহক তাদেরকে যে সমালোচনা, অর্থাৎ কলকাতার যে বাবু সম্প্রদায়, এই গ্রন্থের মাধ্যমে তাদের যে আদব কায়দাগুলোকে সমালোচনা করা হয়েছে। এটা যেহেতু চার নম্বরের যেটুকু আছে এখানে, এই এটা একটা সহায়িকা, এখান থেকে ঠিকঠাকভাবেই লেখা আছে, তাই এটুকু লিখলে আমার মনে হয় ভালো চার নাম্বারই পেয়ে যাবে। তাই এখানে লিখতে গেলে কি লিখতে হবে দেখো, ভূমিকাতে লিখতে হবে উনিশ শতকে বাংলা সাহিত্যের যে সকল গ্রন্থ থেকে তৎকালীন বাংলার সমাজ ব্যবস্থার কথা জানা যায়, কালীপ্রসন্ন সিংহের লেখা হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি তার মধ্যে অন্যতম। উনিশ শতকে যতগুলো মানে বই লেখা হয়েছিল সেই সময়কার সমাজ ব্যবস্থা বিষয় নিয়ে, তার মধ্যে হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি একটা অন্যতম একটা গ্রন্থ, গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ। হুতোম পেঁচা ছদ্মনামে ব্যঙ্গ বিদ্রুপের কষাঘাতে কলকাতার বাবু সমাজের জীবন্ত প্রতিচ্ছবি, উৎসব অনুষ্ঠান, সামাজিক কুপ্রথা চলিত ভাষা এবং হাস্যরসাত্মক ভঙ্গিতে তিনি তুলে ধরেছেন। তিনি সেই সময়কার যে উৎসব বা সামাজিক যে রীতিনীতি, সমাজের যে বিভিন্ন কুপ্রথা, প্রচলিত যে কুপ্রথাগুলো, সেগুলো তিনি নকশা জাতীয় নকশার মাধ্যমে তিনি এখানে সমালোচনা করেছিলেন। তাই এটা ভূমিকাতে এইটুকু যেটুকু লেখা আছে লিখতে পারবে। এরপরে যেটা পয়েন্ট করবে সামাজিক উৎসব।
সামাজিক উৎসব এখানে দ্বিতীয় দুটো ভাগে তিনি করেছেন। প্রথম ভাগে গ্রন্থটির প্রথম ভাগে যেটা লিখেছেন, কলকাতার চড়ক পার্বণ, বারোয়ারি পূজা, খ্রিস্টানি হুজুগ, সাত পেয়ে গরু, দরিয়ায় ঘোড়া, লখনৌয়ের বাদশাহ ইত্যাদি সামাজিক উৎসবের কথা বলা হয়েছে প্রথম ভাগের যে বিষয়টা তিনি তুলে ধরেছেন। দ্বিতীয় ভাগে যে বিষয়টা তুলে ধরেছেন সেটা হচ্ছে রথ, দুর্গোৎসব, রামলীলা প্রভৃতি উৎসবগুলির অতি সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। সেই সময়কার প্রচলিত যে সমাজের মধ্যে যেগুলো প্রচলিত বিভিন্ন যে অনুষ্ঠান, সেগুলো কিন্তু এই হুতোম পেঁচা নামক গ্রন্থের মাধ্যমে সুন্দরভাবে তিনি তুলে ধরেছেন। পরে যেটা পয়েন্ট করে সামাজিক শ্রেণীবিন্যাস গ্রন্থটিতে লেখক তৎকালীন সমাজের শ্রেণীভুক্ত উচ্চ শ্রেণীভুক্ত ব্যক্তিদের তিনটি ভাগে ভাগ করেছে। যারা সেই সময়কার যারা প্রভাবশালী, যাদের ধনী শ্রেণীর মানুষ, তাদেরকে তিনটি ভাগে ভাগ করেছে। প্রথম ভাগের হচ্ছে ব্যক্তিরা ইংরাজি শিক্ষিত সাহেবী চালচলনের অন্ধ অনুকরণকারী। দ্বিতীয় ভাগের হচ্ছে ব্যক্তিরা ইংরাজি শিক্ষিত কিন্তু সাহেবী চালচলনের অন্ধ অনুকরণকারী নয়। তৃতীয় ভাগে রয়েছে ইংরেজি না জানা গোঁড়া হিন্দু সমাজ। এরা সবাই জাল জোচ্চুরি বা ফন্দি ফিকির করে প্রচুর অর্থ উপার্জন করে। অর্থাৎ এখানে ধনী শ্রেণীর মানুষকে তিনটি ভাগে বিভক্ত করেছেন, যারা পাশ্চাত্য ভাষায় শিক্ষিত হয়ে, যারা আর্থিকভাবে সে সময় সচ্ছল হয়ে উঠেছিলেন, আর্থিকভাবে ফুলে ফেঁপে ওঠা, যারা ইংরেজদের মতো তারা আদব কায়দা শিখেছিলেন, ইংরেজদের আদব কায়দাটাকে অনুসরণ করেছিলেন, তাদের সংস্কৃতিটাকে গ্রহণ করেছিলেন, তাদেরকে তিনি এখানে সমালোচনা করেছেন। দ্বিতীয় ভাগের হচ্ছে যারা ইংরাজি শিক্ষিত হয়েছিলেন কিন্তু তারা ইংরেজদের সেই সাহেবী চালচলনটাকে অনুকরণ করেননি, তাদের বিষয়টাকে তুলে ধরা হয়েছে। তৃতীয় ভাগে হচ্ছে যারা কিছুই জানতো না, যারা পাশ্চাত্য ভাষায় শিক্ষিত নয়, হিন্দু সমাজের কিছু প্রভাবশালী মানুষ, তাদের কথা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, যারা জাল জোচ্চুরি বা ফন্দি ফিকির করে প্রচুর অর্থ উপার্জন করেছিল, মানুষকে ঠকিয়ে যারা অর্থ উপার্জন করে বিলাসবহুল জীবনযাপন করত, কিভাবে মানুষকে ঠকানো হতো এই বিষয়টাও কিন্তু এই হুতোম পেঁচার নকশা গ্রন্থটি তিনি তুলে ধরেছেন। সমাজের যে সকল মানুষের চরিত্র নিন্দনীয় নয় তাদেরকে তিনি সং সাজিয়ে উপস্থাপিত করেছেন। এটা সমাজের শ্রেণীবিন্যাসের এই অংশটা করবে।
পরে পয়েন্ট করবে বাবু কালচার গ্রন্থটিতে উনিশ শতকে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হঠাৎ আর্থিক দিক থেকে ফুলে ফেঁপে ওঠা এক শ্রেণীর বাবুদের বিলাসী জীবনযাপন জীবনযাত্রা, সামাজিক অবক্ষয়ের দিকটি তুলে ধরে তিনি শিক্ষিত বাঙালি সমাজকে সচেতন করার প্রয়াস নিয়েছেন। সেই সময় যে তারা পাশ্চাত্য ভাষায় বা ইংরেজি ভাষায় শিক্ষিত হয়ে তারা চাকরি পেয়েছিলেন এবং আর্থিক দিক থেকে তারা সচ্ছলভাবে একটা সচ্ছল হয়েছিলেন, সেই আর্থিক সচ্ছলতায় যারা পরিপূর্ণ সেই বাবু শ্রেণীদের বা কলকাতার বাবু সম্প্রদায়ের মানুষদের তাদের যে হঠাৎ একটা পরিবর্তন এবং তারা ইংরেজি ইংরেজদের মতো করে বা তাদের যে বিভিন্ন সংস্কৃতি থেকে বিভিন্ন আদব কায়দা তারা যে তাদের গ্রহণ করেছিলেন এবং গ্রহণ করার মাধ্যমে তারা যে একটা বাঙালি সমাজের একটা অবক্ষয়, বাঙালি সমাজ যে অবক্ষয়ের পথে পরিচালিত হয়েছিল তাদের মাধ্যমে, সেই জন্যই তাদেরকে তিনি একটা আয়নার মতো এই নকশা জাতীয় গ্রন্থটা তুলে ধরেছিলেন যে তারা কিভাবে দায়িত্ব সহকারে সমাজটাকে রসাতলে পাঠিয়ে দিচ্ছে, সমাজের অবক্ষয় ঘটাচ্ছে এই শিক্ষিত বাবু সম্প্রদায়ের মানুষেরা, এবং সেটা দায়িত্ব সহকারে। যেমন তারা যে সমাজের কিছু অংশকে তারা সমাজের বাইরের যে কিছু অংশ সমাজ সংস্কৃতির মধ্যে বাইরে সেগুলোকে সমাজের অঙ্গ হিসাবে মানে এখানে তুলে ধরার বা সমাজের অঙ্গ হিসাবে তারা করে ফেলেছিলেন। যেমন হচ্ছে বাইজি নাচ, মদ্যপান, পূজা পার্বণ উপলক্ষে অমিত ব্যয়িতার দিকটিও ফুটে উঠেছে। বিভিন্ন আচার অনুষ্ঠানে যে মানে হোটেল পরিমাণে যে তারা খরচ, যে এই যে বাইজি নাচ বা মদ্যপান, মানে তাদের জীবনযাপনের একটা পুরো পরিবর্তন এসেছিল এবং পরিবর্তনের মাধ্যমে তারা যে সমাজটাকে শেষ করতে চলেছে, পরবর্তী প্রজন্ম তাদের থেকে যে শিখবে তারাও কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। যাতে সমাজকে টিকিয়ে রাখা যায় এই প্রচেষ্টা তিনি গ্রন্থের মাধ্যমে করেছিলেন। উপসংহার এটা করবে হুতোম প‍্যাঁচার নকশা গ্রন্থটি উনিশ শতকের কলকাতার এক বাস্তব বিশ্বস্ত দলিল, মানে একটা আয়নার মতো যেটা বললাম। চলিত ভাষায় বাঙালির চারিত্রিক অধোগতিকে তীব্র শানিত ভাষায় আক্রমণ করে তাকে সঠিক সঠিক পথে আনতে প্রয়াসী হয়েছে।
বাঙালি সমাজ যে ভুল পথে পরিচালিত, সেই ভুল পথে যাতে না পুরোটাই না পরিচালিত হয়, যাতে ফিরে আসতে পারে, সেই জন্য তিনি এই হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটিকে আয়নার মতো তুলে ধরেছিলেন সমাজের সামনে, বা সেই সময়কার যারা শিক্ষিত মানুষ তাদের সামনে তুলে ধরেছে, যাতে সঠিক পথটা তারা বেছে নিতে পারে, সামাজিক অবক্ষয় যাতে রোধ হয়, বন্ধ হয়। ঠিক আছে, এই বিষয়টা যেটা আছে এর মধ্যে এই বিষয়টাই লিখবে, তাহলে চার নম্বর পেয়ে যাবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট জানাচ্ছি। যারা নতুন আছে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার এই বলে আজকে শেষ করছি।